আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাকিব হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা হিয়ালদহ গ্রাম। আমি ওস্তাদের বাসায় আসছি কালকে। আমার ওস্তাদের বাসা খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার ওস্তাদের নাম রিয়াদ কবিরাজ। তবে ওস্তাদের বাসায় আসছি, আজকে চলে যাব। তো বেশ কিছু জিনিসপাতি আমাকে গুছাই দিচ্ছে। আমার ওস্তাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। তো অনেক কিছু আমাকে গুছাই দিচ্ছে, দেখেন সবাই।
এর আগে ভাষা কি তুমি কাজ করেছো? আমার ভিডিও দেয় নাকি?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আমি আগে পিছিয়ে কাজ করছি, কাজে ইনশাল্লাহ সফল সফল হয়েছি আমি।
কি কি দিয়ে কাজ করেছো?
ওই টুটকা বশীকরণ।
মন্ত্র দিয়ে?
হ্যাঁ, মন্ত্র দিয়ে কাজ করছি।
আচ্ছা, তো দেখেন এই যে শিষ্য আমার বাড়িতে আসছে, এখন ইনি আগে ভাষে কবিরাজ করেছে বা করে, তা আমি আজকে কি কি দিচ্ছি এটা দেখেন। এটা হচ্ছে আপনারা দেখেন, এটা কিন্তু বাঁশের সোর্স, এই যে বাঁশের সোর্স, ওটা কিন্তু বাঁশের সোর্স, এবং এই বাঁশের সোর্স দিয়ে মহাবশীকরণ করা যায়, আজমকাল বশীকরণ কাজ করা যায় এই বাঁশের সোর্স দিয়ে। তার কারণ মানুষ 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 বেইমানি করে, কিন্তু গাছে বেইমানি করে না, গাছে কখনো বেইমানি করতে জানা। আচ্ছা, এইটা
হুম,
এই একটা ছটা আর এই একটা ছটা, তাহলে দুটো ছটা দিলাম।
দুটো ছটা।
এবার মনে করো যে যারা যারা স্বামী স্ত্রী অবনিমনে আছে, এই এই ছটাতে একটুখানি কাটিয়ে দেবা, আর এই ছটাতে একটুখানি কাটবা, এই ছটাতে একটুখানি কাটলে, আর এই ছটাতে একটুখানি কাটলে, এবারটা কাটিয়ে এবার এই দুটো মনামনি দেবো ওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম, হুম, আচ্ছা।
এটা কিন্তু মনামনি এই।
আচ্ছা
আর তুমি এইগুলো আমি তোমাকে দেখানোর জন্য দিচ্ছি, এবং তুমি বাড়ি যাইয়ে কিনে নেবা।
আচ্ছা।
এর দুটো মনামনি দেবা, এই মনামনি দুটো চেক করবা এই কায়দায় যে যত সময় এই দুটো একেবারে জড়াই আটিয়ে না যাবে, একেবারে আটিয়ে যাবে, তখন তুমি মনে করবা যে একটা মনা একটা মনি।
হুম,
আর যদি জড়ানোর পর ছেড়ে যায় তাহলে মনে করবা যে দুয়াটা হয়তো মনি, তা নাহলে দুয়াটা মনা।
হ্যাঁ, আচ্ছা।
এবার এই দুটো দিলে আর এই ছটা দুটো টুকরা দিলে, এই ছটাতে একটা, এই ছটাতে একটা, দুটো মনামনি, এবং মহাতীর্থ একটা সিঁদুর আছে, ওই সেই সিঁদুরটা হালকা একটু সিঁদুর দেওয়া এর মধ্যে দিয়ে, এবার এই সিঁদুর দিলে
হুম হুম, দুটো মোটামুটি। হুম, আচ্ছা।
দেওয়ার পরে যদি স্বামী স্ত্রী ঠিক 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 একই ঘরে হয়, বনিমানায় যদি না হয়, তাহলে স্ত্রী যদি আসে তাহলে স্ত্রীর কোমরে একটা দিবা আর একটা বাস্তবিটা পুঁততে দিবা, এবং সাত দিনের মধ্যে ওই গিয়ে স্বামী স্ত্রীর ভিতরে গভীর সম্পর্ক হয়ে যাবে।
হুম। আচ্ছা।
আচ্ছা, কিসের পরে দিবা? এরকম একটা কাগজ নিবা।
আচ্ছা।
এই কাগজের পরে আগে হচ্ছে যদি স্বামী আসে তোমার কাছে, কথাগুলো খেয়াল করে বুঝতে হবে, যদি স্বামী আসে তাহলে এই জায়গা আসছে স্বামীর স্বামীর বাপের নাম, নিচে আসে স্বামীর নাম, তার এই জায়গা আসছে স্ত্রীর মার নাম, স্ত্রীর নাম, আর কিছু না, কোনো মন্ত্র নেই এতে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আচ্ছা, এবার এ লেখা হয়ে গেল।
হুম।
এইবারটা এর ভিতরে দুটো মনামনি দিবা, আর এই যে ছটা দিছি এই,
হুম। এই ছটা, এই এই ছটার একটা, এই ছটার একটা, আর মদ একটু সিঁদুর একটু।
হ্যাঁ মানে এই হালকা একটু কাটিয়ে এই একটুখানি কাটিয়ে মধ্যে দিবা, আর এটাতে কাটিয়ে এটাতে কাটিয়ে একটুখানি এর মধ্যে দিলে তাহলে আমার দুয়াটা ছটাতে দেওয়া হয়ে গেল।
হুম হুম। হুম। আচ্ছা। হুম।
দুয়াটা ছটাতে দিলাম আর মনামনি দিলাম।
হ্যাঁ। মনে মনে দিলাম।
এবারটা একটু মহাতীর্থ শুধু দিলাম, দেওয়ার পরে এরকম বল করলাম, এই বল করে তাবিজের মধ্যে ভরে, তাবিজের মধ্যে ভরে এবার স্ত্রী যদি আসে তাহলে স্ত্রীর মাজায়, মানে স্বামীকে যদি বশীকরণ করতে আসে তাহলে স্ত্রীর মাজায়, আর যদি স্বামী আসে তাহলে স্বামীর মাজায় একটা বাস্তবিতে।
হুম। আচ্ছা। হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম।
কোনো মন্ত্র লাগবে না, সাত দিনের মধ্যে তোমার কাছে ফল আসবে আল্লাহর রহমতে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে আমি তোমাকে দিলাম এনে। আর এই যে নকশাগুলো আগে আমি দিছি না, যে নকশাগুলো মানে জাদু টোনা কুহুরে বান কাটার জন্য, এবং বারবার ক্ষতি করতেছে, মানে কেউ কাটতেছে আবার মারতেছে, কেউ কাটতেছে আবার মারতেছে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
এইবার এবারটা তুমি মনে করো যে বান মারাছে, তাহলে তুমি কাটতে পারতেছ না,
হুম।
মনে করো যে তোমার সব ফেল হয়ে গেছে,
হুম।
একটা একটা রোগীরই বান মারাছে বা কুহুরি করেছে, তারে তুমি কাটতে পারতে চাও না, সব ফেল হয়ে গেছে।
আচ্ছা। হুম।
আচ্ছা, এবারটা কি করবা, এই সেই রোগীর ডাইন কানে একটু একটু তেল দিয়ে দিবা, তারপরে দিবা আসছে বাম কানে, তারপরে নাহে, তারপরে আতে মুই।
আচ্ছা।
এবার কিছু সময়ের মধ্যে ওই রোগীর শরীরে যা আছে সব কেটে যাবে।
আচ্ছা।
এটা বুঝলে?
হুম।
এবার এটির ভিতরে পানি বাজ দিয়ে দিবা, নিয়ে
পানি পানি ভরবো।
হ্যাঁ এই দুটো জিনিস হেফাজতে রাখবা। এ কিন্তু সব দিবা না, হালকা করে দিবা, মানে যেটা পাচ্ছিস আমরা সেটার জন্য এটা।
আচ্ছা। হুম হুম হুম।
এবং এতে একটু পানি নিয়ে ওই রুগীরই খাইয়ে দিবা।
আচ্ছা।
এবং ওর শরীরে বান থাক, কুহুরি থাক, জাদু থাক,
হুম।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে ওগুলো সব বশ হয়ে যাবে।
হ্যাঁ।
এবার সব বশ হয়ে গেল।
হুম
এবারটা তারপরে যাই ওই রুগীর যাতে আর কিছু না করতে পারে, তাই
হুম হুম হুম।
না এ দুটো দিয়ে দিলাম। এবার ওই রুগীরই যাতে আর কিছু না করতে পারে, এইবারটা ওই যে বন্ধ করা যে যে নকশা দিছি, এই আঙ্গুলের এক কর কাটবা, এই যে হ্যাঁ এই এই আঙ্গুলের এক কর কাটিয়ে ওই নকশার ভিতরে দিবা, দিয়ে সুন্দর করে তাবিজ করে বোর করে তাবিজের মধ্যে ফুঁড়ে অথবা ডাইনাতে বা গলায় বা মাথায়
আচ্ছা। আচ্ছা, কেনে আঙ্গুলের একবার। হুম। আচ্ছা।
যে কোনো জায়গায় রুগী রাখবে।
আচ্ছা।
ওরে আর কেউ জাদু টোনা কুহুরে বান কিচ্ছু করার ক্ষমতা রাখে না।
হুম। ঠিক আছে।
তবে সুন্দর করে এগুলো তুমি খেয়াল করবা, এবং এই যে আমি যে ভিডিও করতেছি এই ভিডিওটা তুমি ডাউনলোড করে নেবা।
হুম। আচ্ছা।
আর এই একটা দানা আছে, এবার আসলে আমি দেবো, গুছাই রাখবো।
হুম।
এই যাদের হারনিয়া হয়,
হার্নিয়া। হুম
হারনিয়া হয়, এবং এই হারনিয়ার জন্য কত মানুষ কত সমস্যায় মরাও যায়। এবার এর ভিতরে ফাঁক আছে, এই ফাঁকের ভিতরে লাল একটা সুতো দেবা বা লাল তাগি দিবা, দিয়ে ওই রোগীর কোমরে বাঁধে দিবা
হুম। আচ্ছা।
হারনিয়ার জন্য।
হুম হুম।
আল্লাহর রহমতে দেখবা যে হারনিয়া সেরে যাবে। আচ্ছা, এটা হচ্ছে কৃষির ফল, এটা হচ্ছে অর্জুনের ফল, এটা অর্জুনের ফল, তবে
ও ও অর্জুন গাছের ওই যে, আচ্ছা।
ফল কিন্তু এটা কিছু বিশেষত কিছু নিয়ম আছে, সেই নিয়ম মতন তুলতে হয়।
হুম।
কিন্তু আমার কাছে ছিল আর নেই, তা আমি খোঁজ দিলাম সল ধরে, তাই একটা পাইছি, একটাই আমি দিয়ে দিলাম।
আচ্ছা।
এবার আসলে আমি আবার দেবো। আচ্ছা, এইবার এই যে ফল, আমি কি বললাম, এই ফল দিয়ে কি কি কাজ করবা?
এই ফল দিয়ে হচ্ছে আহ, মানে ছোট মানুষের হচ্ছে ঘুমের মধ্যে চিৎকার, তারপর দাঁত কটকটানি, ঘুমের মধ্যে লাফায় ওঠা, স্বপ্নে স্বপ্নে দেখা, এগুলো এই মানে বাচ্চাদের এগুলো হলেই এটা এই একটা বিচি বাইর করে ম- মাঝখান দিয়ে কালো তাগি দিয়ে মাথায় নিঃশ্বাস ধরে বেরিয়ে দিতে হবে।
হ্যাঁ বাস, ওকে। তা আমি আমার বাড়িতে শিষ্য শব্দ আসলে কী কাজ, আমি তাকে বুঝিয়ে দিই সে যে যাতে কাজ করতে পারে, যাতে কাজ করে সে কাজ দিয়ে সফল হতে পারে। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগতভাবে কেউ বিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম হচ্ছে রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন। আমার যে যে শিষ্য আছে সবাই দোয়া করবেন সে যাতে।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমার গুরুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।